একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপুদের মোস্ট একটা ডিমান্ডিং কালার হচ্ছে ব্ল্যাক কালার। জাস্ট একটু দেখেন এই যে, তো এটা হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে মাল্টি কালার কন্ট্রাস্ট করা, ওভারঅল আমরা গর্জিয়াস একটা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমাদের দামান সেকশনটা, যেখানে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা দেখাই, একটু ওয়েট করেন। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শন। সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশন পাচ্ছি, দুটো স্লিভ, ফেব্রিকটা খুবই সফট। আমি একটু ক্লোজলি আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি অ্যান্ড হচ্ছে আপনার প্রিন্টের ফিনিশিংটা দেখাচ্ছি। এগুলো বডি আপনারা বরাবর আশি পাচ্ছেন কামিজের, অ্যান্ড লেন্থ পাচ্ছেন ফর্টি এইট। আচ্ছা, এটার সাথে আমাদের দোপাট্টা, এতদিন তো আপনাদের দেখিয়েছি কোকোর শিফন কালেকশন, এবার আমাদের সম্পূর্ণ, এখন যেহেতু শীত, তো শীতে আসলে সবাই দেখা গেছে গ্রামে বেড়াতে যায়, কোথাও ঘুরতে যায়, সেক্ষেত্রে কটন দোপাট্টা হলে না একটু বেটার। এই যে দেখেন স্ট্রাইপ করে করা আছে, সেই সাথে ভিতরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর কালার কন্ট্রাস্টে করা আছে, সব স্ট্রাইপের মধ্যে আমরা পাচ্ছি। দোপাট্টা আমরা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি এবং অনেক সুন্দর একটি কালার। আর এই হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা প্রিন্টেড পাচ্ছি আমরা ক্রিমি অফ হোয়াইট কালারের সাথে, খুব সুন্দর নিচে প্যাচেস দেওয়া আছে, মানে প্যাচেসের যে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ডিয়ার। এটা হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা, এটা প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন কোকোর সুপার হিট কটন কালেকশন, কোকোর সুপার হিট। যার পছন্দ হবে স্ক্রিনশটে নাম ফোন নাম্বার, হ্যাঁ হুম তো ওকে। আচ্ছা, সবাই একটু ঝটপট করে হচ্ছে লাইভে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, একটু ঝটপট করে হচ্ছে লাইভে জয়েন হয়ে যাবেন। আপু তোমাকে অনেক নাইস লাগছে, thank you so much, thank you so much. So একটু ঝটপট করে হচ্ছে উম আপনারা <laughs> লাইভটা শেয়ার করবেন। আচ্ছা, যার যেটা পছন্দ হবে জাস্ট টপাটপ অর্ডার করবেন। আমি না একটু দুপাট্টা ছাড়া আমি আপনাদেরকে দেখাই। এই যে এখন দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা চুনরি রেড কালারের মধ্যে ফ্লোরাল করা পাচ্ছি। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই বা ওইভাবে স্পেসিফিকলি ভাবে কোনো ডিজাইন নেই। Pure cotton, hundred percent colour guarantee আপনারা পেয়ে যাচ্ছেন সবকিছুতে। এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। এই যে দেখেন, সেই সাথে প্যানেল পাচ্ছি আমরা। স্লিভটা দেখাচ্ছি, এটা দিয়ে আপনি এক্সট্রা ডিজাইন মেক করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা। আচ্ছা, এটার বডি আমরা পাচ্ছি আশি, আর কামিজের লেন্থ পাচ্ছি কিন্তু কত বলেন তো?
ফোরটি এইট। এটা হচ্ছে ওড়নাটা, যেটা ব্ল্যাক এর মধ্যে আমরা এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, পাঁচ হাতে থাকছে, hundred percent colour guarantee this one. এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা খুব সুন্দর প্রতিটা সালোয়ারই প্যানেল করা আছে। সো প্রাইসটা কিন্তু বারোশো নব্বইতে দিচ্ছি কোকো কটন কালেকশন। যাদের ভালো লাগবে ঝটপট করে গ্র্যাব করে ফেলবেন। ওকে, যাদের মানে ভালো লাগবে ঝটপট করে গ্র্যাব করে ফেলবেন, don't miss, একদমই মিস করবেন না, একদমই মিস করবেন না, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন। আমি লাইভে আছি, শেষ করে তোমাকে কল দিচ্ছি। আচ্ছা, ঝটপট করে অ্যানাদার কালারটা দেখি, এটাও থাকছে ব্ল্যাকের মধ্যে, খুবই প্রিটি একটা কালার অ্যান্ড খুবই সুন্দর, পিওর কটন। এগুলো সব কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের স্লিভটা, আমি একটু দেখি যে এটা হচ্ছে আমাদের ফুল স্লিভস অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, মানে খুবই সুন্দর। এটা আমাদের ব্যাক পোর্শনটা অসম্ভব সুন্দর, জাস্ট লুক। সো মানে কি বলবো আমি, যার যেটা ভালো লাগবে প্লিজ অর্ডার মিস করবেন না, কজ এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেলে পাবেন না। আবার আমাদের কিন্তু এই যে সাইডে হচ্ছে প্যাচেস পাচ্ছেন, যেটা আপনার ই করা, স্ট্রাইপ করে করা আছে, হ্যাঁ স্ট্রাইপ করে করা। বডি থাকছে আশি, কামিজের লেন্থ আমরা পাচ্ছি কিন্তু ফর্টি এইট। এরকম সুন্দর একটা সফট কটনের দোপাট্টা পাচ্ছি, খুবই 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 সফট। দেখেন একদম সিম্পল একটা ডিজাইন, তাই না? আমার কাছে বেশি ভালো লাগতেছে, মানে একদম সিম্পল। এটা যেহেতু কামিজ হচ্ছে গর্জিয়াস অ্যান্ড এটা হচ্ছে আমাদের navy blue, sorry navy blue কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, সো আচ্ছা, যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো নব্বই টাকা থাকছে কোকো কটন কালেকশন। যার যেটা পছন্দ হবে কোকো কটন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো নব্বই টাকা। আর যেটা বলবো সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আবারও বলছি, কালার ফেড বা ড্যামেজ হওয়ার কোনো প্রকার, কোন পাশে রাখলাম, কোনো প্রকার পসিবিলিটি নেই। হ্যাঁ, আচ্ছা, this is another one. এটা হচ্ছে ওইটার কালার নেভি ব্লু, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। দেখেন একদম সেম থাকছে, এ টু জেড একদম আপনারা সেম পাচ্ছেন, এ টু জেড আপনারা কিন্তু সেম পাচ্ছেন, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট। হ্যাঁ, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। সো যাদের ভালো লাগবে গ্র্যাব করে ফেলবেন, মিস করবেন না। এগুলো কিন্তু রেগুলার রাফ ইউজের জন্য যারা ভার্সিটি কলেজে যান বা হচ্ছে দেখা গেছে উম যারা হচ্ছে কর্পোরেট জব করেন, তারা হচ্ছে এই ড্রেসগুলো কমফোর্টলি ইউজ করতে পারবেন। আপু কামিজের লেন্থ ফর্টি এইট, আটচল্লিশ কামিজের লেন্থ থাকতেছে। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকাতে আমরা এগুলো পেয়ে যাচ্ছি। কোকোর super hit cotton collection only বারোশো নব্বই টাকায়। আচ্ছা, এখন আমরা চলে যাব নেক্সট ড্রেসে, ঠিক আছে? আপু দাম কত? দাম বলে দিয়েছি আপু বারোশো নব্বই করে, বারোশো নব্বই করে হচ্ছে কোকোর কটন কালেকশন। এটা কি অ্যানাদার কালার?
এটাও তো অ্যানাদার তিনটা কালার, টোটালি তিনটা। এটা মিষ্টি কালার, ওটা ছিল একটু মিষ্টি পিঙ্ক, আর এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? সো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাটারি একটা আপনাকে ভাইব দিবে। পিঙ্কটা জোস, এটা আরো সুন্দর। লাইভ থেকে অর্ডার করলে ডিসকাউন্ট পাবো? আপু আমি তো সেটা বলিনি ডিসকাউন্টের কথা। অলমোস্ট আমরা হচ্ছে এগুলো অফার প্রাইস, এগুলো নর্মালি চোদ্দশো পনেরোশো ষোলোশো করে সেল হয়, হ্যাঁ। সো আপনারা একটু দেখলেই মানে ভালোভাবে বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, মাশাআল্লাহ। এই যে দেখেন, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে, জাস্ট বিউটিফুল। সো এটা হচ্ছে সালোয়ারটা, চাইলে আপনারা ক্যাটালগ ওয়াইজ মেক করতে পারেন, চাইলে নিজের পছন্দের ডিজাইন। মাত্র বারোশো নব্বই টাকা প্রাইস থাকছে আপুরা, আমাদের সুইট আপুরা যাদের ভালো লাগবে। আর আমাদের কোকোর এবার কটন দোপাট্টা আনা কারণ হচ্ছে এখন যেহেতু শীতের সিজন, ওই যে বললাম যে শীতে মানুষ কিন্তু একটু শিফন বা জর্জেট প্যাটার্নের ড্রেসটাকে একটু অ্যাভয়েড করে, কটনটাকে বেশি, কারণ হচ্ছে কি শরীর ঠান্ডা থাকে, গরম তো রাখতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক এর অ্যানাদার কালার, ওয়াও, একটা বিউটিফুল একটা কালেকশন আমরা পাচ্ছি। অ্যান্ড এটার জাস্ট আপনার ক্যাটালগ ওয়াইজ মেক করলে এত জোস লাগবে। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর কালার, মানে এখানে কিছুটা চুনরি প্যাটার্নের ডিজাইন আনছে, আবার হচ্ছে কিছুটা ফ্লোরাল ডিজাইন আনছে। যেটা হচ্ছে ব্যাক সাইডটা, ও এম জি জাস্ট গর্জিয়াস। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখেন কতটা গর্জিয়াস থাকছে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, আশি বডি থাকছে। আবারও বলছি কালার কেন এক ফোঁটা কষ কষও যাবে না, হ্যাঁ এক ফোঁটা কষও যাবে না। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা এরকম সুন্দরভাবে হচ্ছে অল ওভার খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। এই ব্ল্যাকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, এই ব্ল্যাকটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। কোকোর একটা এই যে এই যে দেখেন, এভাবে আপনারা যদি একটু পম পম অ্যাড করেন, একটু টার্সেল অ্যাড করেন, ঠিক আছে, একদম চেঞ্জ হয়ে যাবে লুক। কোকোর কটন কালেকশন প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। যাদের ব্ল্যাক কালারটা পছন্দ, আমি পছন্দ অপছন্দের কথা বলতেছি না, ব্ল্যাকটা আপনি নিয়ে দেখেন আপু, জাস্ট আমি যে ব্ল্যাকটা পরে আছি এন্ড this one এই ব্ল্যাকটা, ঠিক আছে। তো দুইটা অসাধারণ ব্ল্যাকটা অর্ডার করতে চাই আপু, এখনই এখনই ইনবক্সে চলে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা ক্রিমি কালারের মধ্যে পাচ্ছে, একদম পিওর কটনে। ওভারঅল খুব সুন্দর ছোট ছোট ফ্লোরাল করা আছে স্ট্রাইপের মধ্যে, আপ টু বটম পর্যন্ত আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, just look, this is the back portion of the dress. সেই সাথে আমরা স্লিভ পাচ্ছি, যে ফুল স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভস এর আপনারা ফুলও করতে পারেন। হ্যাঁ, দুইটা, একটা ডিজিটাল একটা সেলফ প্রিন্ট পাচ্ছেন। বডি থাকছে আশি, লেন্থ থাকছে ফর্টি এইট, আটচল্লিশ। এটা হচ্ছে আমাদের ওড়নাটা। এই যে দেখেন অল ওভার কিন্তু হচ্ছে এরকম সুন্দর একদম সিম্পল সেলফ প্রিন্টের সাথে ফ্লোরাল করা, মানে এটাকে মিডল পোর্শন হচ্ছে সলিড কালারে রাখা হয়েছে, কারণ এই ডিজাইনটা বেশি ভালো লাগে। সালোয়ারটাতেও কিন্তু আমরা self print with digital print দুটোই পাচ্ছি। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, কোকো কটন কালেকশন। হ্যাঁ, কোকোরে কটন কালেকশন মাত্র বারোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আচ্ছা, মাত্র বারোশো নব্বই টাকা অনলি প্রাইস থাকে। আপু ফুল ব্ল্যাক বলতে কি ফুল ব্ল্যাক না, কোকোর আমাদের সব ড্রেসই আপনি প্রিন্টেড পাবেন, self print with digital print, but এভাবে স্পেসিফিকলি ভাবে হচ্ছে এক কালারটা আসলে নেই। হ্যাঁ, এক কালারটা আসলে ওইভাবে নেই। আচ্ছা, সো এটাও ব্ল্যাক, অ্যানাদার একটা ব্ল্যাক এর মধ্যে, বাট ব্ল্যাক এর থেকে হচ্ছে এখানে কালারফুলটা অনেক বেশি। হ্যাঁ, তো নেক পোর্শন যারা একটু গর্জিয়াস ডিপ কালারের মধ্যে একটু গর্জিয়াস কালার পছন্দ করেন, গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, ঠিক আছে? চারটা আপু ডিসকাউন্টের কথা প্লিজ আমাদেরকে লজ্জা দিবেন না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কারণ আমরা অলরেডি যে প্রাইসে দেই এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা। এই প্রাইসে আপনি একটু কষ্ট করে ঘুরে আসেন, আমি বলবো না অনেক পেজ আছে, দেখেন আপনাকে হচ্ছে এত কমে দেয় কিনা। তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আমরা পাচ্ছি, দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা অল ওভার ফ্লোরালের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। পাঁচ হাতে ওনাগুলো যারা নামাজ পড়েন, বডি কভার করেন, ঠিক আছে, হিজাব পরেন, তারা কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। সালোয়ারটা সলিড, এটাতে শুধু সলিড কালার থাকছে সালোয়ার। প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা কোকো শুধু। আচ্ছা, আমাদের কোকোর কিন্তু হচ্ছে সবই প্রিন্টেড, বাট জাস্ট একটাই আপনারা পাচ্ছেন হচ্ছে সলিড কালার দোপাট্টা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটা আমাদের একদম নতুন একটা, আজ এই যে আমি বাট সবই নিউ, বাট এটা আমাদের রিসেন্ট আসছে কিছুক্ষণ আগে, এই আরো একটা আপনাদের জন্য নতুন নিয়ে আসছে, বাট আজকে সব কালেকশন। এটা খুব সুন্দর অফ হোয়াইট ক্রিমি কালারের মধ্যে আমরা একদম সিম্পল প্যাটার্নের ডিজাইন পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশন। কোয়ালিটি ম্যাটার করে আসলেই, ঠিক আছে? সেম ড্রেস আপনাকে কেউ বলবে দুই হাজার টাকা, কেউ বলবে হচ্ছে এক হাজার টাকা, কেউ বলবে ছয়শো টাকা, কিন্তু কোয়ালিটি ম্যাটার করে ভাই। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। হ্যাঁ, তো আমাদের থেকে যারা পারচেস করে তারা অবশ্যই জানে যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে ও my goodness, ওড়নাটা জাস্ট ফিদা হয়ে যাবে, এত সুন্দর ওড়নার, এত সফট, এত সফট, জাস্ট মাখনের মতো, খুবই সুন্দর। কাউকে আপনি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে গিফট করলে এরকম সুন্দর একটা থ্রি পিস গিফট করবেন, জোস লাগবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সো প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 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 বারোশো নব্বই টাকা কোকোর কটন কালেকশন। ওকে, কোকোর কটন কালেকশন থাকছে বারোশো নব্বই। ক্রিম কালারটা নিবো আপু, নিয়ে ফেলেন, নিবো বইলা কোনো কথা নেই বলতেছেন, এখান থেকে বলে যান যে আপু ইনবক্সে যে অর্ডার করতেছে, এটা বলেন জাস্ট। আচ্ছা, সো এটা হচ্ছে আমার, এটা আমাদের ভাইরাল ড্রেস, খুব সুন্দর সফট একটা লাইট স্কাই পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর চেরি ফলের ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, চেরি ফুল, চেরি ফল। ওয়াও, এটা স্লিভস থেকে শুরু করে সেম ডিজাইন, চেরি ফুলের এন্ড চেরি ফলের ডিজাইন পাচ্ছি আমরা। দোপাট্টা দেখেন ছোট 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 লাভ প্রিন্ট অ্যান্ড সেই সাথে হচ্ছে রেড কালার বল প্রিন্ট। ভালোবাসা দিবসে ভালোবাসা মানুষকে খুব সুন্দর একটা ড্রেস। ও ওয়াও, এটা কিন্তু ক্রিসমাস ডেতে আপনারা নিতে পারেন, ক্রিসমাস ডের সাথে, ক্রিসমাসের সাথে হচ্ছে ড্রেসটার ম্যাচিংটা অনেক বেশি সুন্দর। সালোয়ারটা একটু ডিফারেন্ট প্যাটার্নে আমরা রেখেছি, ব্ল্যাক শেডের মধ্যে খুব সুন্দর ball print with floral design. Price থাকছে মাত্র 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 বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা। সো যাদের কালারটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন। হ্যাঁ, যাদের এই কালারটা চট জলদি করে অর্ডার প্রেস করে ফেলবেন, মাত্র বারোশো নব্বই করে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। This is another one, এগুলো আমাদের সব previous viral viral dress. This one, এই থেকে এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে আমরা ফ্লোরাল পাচ্ছি। এটা সম্পূর্ণ আপনার মানে স্লিভস থেকে শুরু করে ফ্রন্ট ব্যাক সেম এক, এখানে এক্সট্রা ডিজাইন নিয়ে আপনি আপনার পছন্দ মতো করে এই টাইপের ড্রেসে না, মানে ওই যে ইয়া করে কি জানো, কাস্টমাইজ করে ডিজাইন করে বানাইলে অনেক সুন্দর লাগে কিন্তু, মানে যেটাতে নেক থাকবে না, স্লিভসের কাজ থাকবে না, খুব সুন্দর করে আমরা লেস দিয়ে ই করতে পারবো। সো এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, যেটা পাঁচ হাতে থাকছে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন, এগুলোতে কষ যাবে না, এক ফোঁটা রঙও যাবে না। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইসটা থাকছে বারোশো নব্বই টাকা, কোকোর কটন কালেকশন। ওকে, সো এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন চট জলদি করে। প্রাইস হচ্ছে বারোশো নব্বই করে কোকোর কটন কালেকশন, একদমই সুপার হিট কালেকশন। এই যে যারা কালারফুল নিতে চান, একদম ফাটাফাটি colour, pure cotton, all over floral design থাকছে, এরকম সুন্দর গর্জিয়াস। ও মাই গড, বসন্তের জন্য এটা পারফেক্ট। হ্যাঁ, বসন্তের জন্য এটা পারফেক্ট। দেখেন, ইয়েস ইয়েস ইয়েস, এই যে দেখেন এত জোস ডিজাইন, ফিনিশিং, কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। সো সবকিছু মিলিয়ে আমি বলবো মিস করবেন না। প্রাইস কিন্তু মাত্র বারোশো নব্বই। বডি থাকছে আশি, কামিজের লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা কালারফুল। এটা মনে হয় আমাদের সব থেকে কালারফুল ড্রেস না? আমাদের আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি তার মধ্যে এই ড্রেসটা হচ্ছে মোস্ট কালারফুল, অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কালারফুল ছিল। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সিল্ক প্রিন্টের সাথে ফ্লোরাল প্রিন্ট। প্রাইস হচ্ছে বারোশো নব্বই করে, Coco super hit cotton collection, only বারোশো নব্বই করে। সো যাদের পছন্দ হবে প্লিজ টেক স্ক্রিনশট। নতুন নয়, আহ সরি, এই যে অ্যানাদার, এটাও হচ্ছে আমাদের খুব সুন্দর একটা সফট ক্রিমি কালারের মধ্যে পাচ্ছি। দেখেন তো এই ড্রেসটা, এই ডিজাইনটা এত ভাইরাল, একদমই হচ্ছে ডিজিটাল প্রিন্টে করা আছে। সো এটা হচ্ছে লোয়ার সেকশনটা, অ্যান্ড this one এটা আমাদের স্লিভের সেকশন আছে এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। সো এইটাও কিন্তু অনেক সুন্দর কালারফুল। যারা গতবার এই ড্রেসটা পান নাই এখন অর্ডার করে ফেলবেন আপু, নিয়ে ফেলবেন, স্টকে আমাদের চলে আসছে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা খুবই সফট ম্যাটেরিয়ালে, মানে সফট ফেব্রিকে দেখতেই পাচ্ছেন কালারফুল। সো this one, এটা আমাদের সালোয়ারটা পিওর কটন, বাট এটা প্রিন্টেড থাকছে প্রতিটা সালোয়ারে। জাস্ট একটা সালোয়ার মনে হয় আমাদের সলিড কালার ছিল আগের, হ্যাঁ ওটার তো এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো নব্বই করে, অনলি বারোশো নব্বই করে। যাদের ভালো লাগবে আপু ঝটপট করে গ্র্যাব করে ফেলবেন। যারা আগের বার এই ডিজাইন অর্ডার করে পান নাই এখন নিয়ে ফেলেন আপু, এরপর কিন্তু আমাদের সেকেন্ড টাইম আনা হবে না। খুব সুন্দর এইটা তো বাটারফ্লাই, এই যে সেই বাটারফ্লাই, কারা কারা পান নাই বলেন, কারা কারা এই বাটারফ্লাই পান নাই? এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। হ্যাঁ, তো এইটা কারা কারা পাননি? এটা তো মানে ভাইরাল, তো ভাইরাল যে কি পরিমাণে ভাইরাল একটা ড্রেস, এইটা প্লিজ নিয়ে ফেলেন। পিওর কটন, বডি থাকছে আশি, কামিজের লেন্থ থাকছে আটচল্লিশ। এই যে দেখেন কলকার কালারফুল ফ্লোরাল ডিজাইন, মানে এই ড্রেস পরলে আর কিছুই লাগে না। সালোয়ার কামিজ মেক করতে পারবেন, কুর্তি মেক করতে পারবেন, কাফতান মেক করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, কত ভাবে হচ্ছে কত ওয়েতে মেক করতে পারেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো নব্বই। যাদের পছন্দ হবে টুক করে অর্ডারটা কনফার্ম করে দিয়ে আসবেন ইনবক্সে Rahil Fashion এর। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি কালারের সাথে একদম সিদ্ধ জলপাই কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি, সেই সাথে এত সুন্দর ফ্লোরাল ডিজাইন। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এই যে আমাদের ব্যাক পোর্শনটা একটা সফট ভাইবের কালার পছন্দ করেন, একটা সফট ভাইব কালার পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। মানে খুব সুন্দর স্মুথ অ্যান্ড হচ্ছে কি বলে যে I soothing একটা কালার যেটাকে আমরা বলি। তো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বডি আশি, লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এত সুন্দরভাবে হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্টে করা আছে, মাশাআল্লাহ খুবই প্রিটি। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার পেয়ে যাচ্ছি, বারোশো নব্বই করে প্রাইস, অনলি বারোশো নব্বই করে প্রাইস। সো যাদের ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, ঝটপট করে Rahil Fashion অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের পিকচার ভিডিও সবকিছু আপলোড করে দেওয়া হবে, একটু কষ্ট করে জাস্ট হচ্ছে ওখান থেকে পিকচার নিয়ে আপনারা আপলোড করে দেবেন, ঠিক আছে? Thank you so much. এটাও থাকছে আমাদের খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে পিওর কটনের মধ্যে পাচ্ছি। ওভারঅল কিন্তু আমাদের ছোট ছোট ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। সো এটাও কিন্তু একটা সফট ভাইবার একটা কালার। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আপু ম্যাটেরিয়াল নিয়ে কোনো চিন্তা নাই, একদম চোখ বন্ধ করে এতটুকু মানে আশ্বাস আপনাদেরকে দিতে পারি, ম্যাটেরিয়াল নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। সো এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, ওয়াও, বল প্রিন্ট, সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইন, <laughs> অনেক সুন্দর। ওকে, পাঁচ হাত ওড়না থাকছে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, যেহেতু কোকো প্রিন্টেড থাকছে। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করবেন। বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা থাকছে কোকোর সুপার হিট কটন কালেকশন আমাদের, এবং আমাদের সব নতুন আমার পরা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি বারোশো নব্বই টাকায়। এই যে এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। ওকে, সো আজকের লাইভ সেশন এখানে থাকছে। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে মানে দেখা হবে, নতুন কালেকশন থাকবে আমাদের, সবই নতুন কালেকশন, আমাদের সবই কিন্তু হচ্ছে নতুন কালেকশন, নতুন নতুন আসতেছে, আমরা লাইভ করছি। সো আজকে সবই নতুন ছিল, পুরনো খুবই কম, পুরনো না বলতে গেলে যেগুলো আমাদের হচ্ছে রেজিস্টার করা হয়েছে, আপুরা যারা অর্ডার করে পায়নি তাদের জন্য আবার আনা হয়েছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।